ভাওয়াল রাজবংশের ইতিহাস শুরু হয় 1800 শতকের গোড়ার দিকে, যখন বলরাম রায় ব্রিটিশদের কাছ থেকে জমিদারি স্বীকৃতি লাভ করেন। এই জমিদার পরিবার শুধু রাজনীতি নয়, সংস্কৃতিতেও ছিল অগ্রগণ্য। রাজপরিবারের সদস্যদের মৃত্যুর পর দাহ করার জন্য গড়ে তোলা হয় এই শ্মশান। আজ আমি আপনাদের শোনাবো সেই অজানা গল্প। গাজীপুর শহরের বুকেই দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, ভাওয়াল রাজ শ্মশান। এই জায়গাটি শুধু একটি শ্মশান নয়, এটা এক রাজবংশের শেষ অধ্যায়ের স্মৃতি এবং এক জীবন্ত ইতিহাস। ভাওয়াল রাজবংশ বাংলার এক ঐতিহ্যবাহী জমিদার পরিবার। তাদের রাজপ্রাসাদ যেমন রাজকীয়, তেমনি তাদের মৃত্যুর পর শবদাহ করার স্থানটিও রাজকীয়ভাবে নির্মাণ করা হয়েছিল। ভাওয়াল রাজবংশের প্রতিষ্ঠাতা বলরাম রায় এবং পরবর্তী রাজারা হিন্দু ধর্ম মতে সৎকার প্রথা অনুসরণ করতেন। তাই পরিবার ও বংশীয় সদস্যদের দাহক্রিয়ার জন্য একটি নির্দিষ্ট ও মর্যাদাপূর্ণ স্থান প্রয়োজন হয়। এই প্রয়োজন থেকেই ভাওয়াল রাজ শ্মশান গড়ে তোলা হয়। জানা যায়, এই শ্মশানে শবদাহ করা হয়েছিল রাজা বলরাম রায়, রাজা জয়নারায়ণ রায়, রাজা রাজেন্দ্র নারায়ণ রায় সহ ভাওয়াল রাজবংশের অনেক সদস্যকে। ভাওয়াল রাজবাড়ির মতো এই শ্মশানটিও একটি পুরাতন নিদর্শন হিসেবে সংরক্ষণের দাবি রাখে। স্থানীয়ভাবে এটি এখনও ভাওয়াল রাজের শ্মশান নামে পরিচিত। এটি শুধু একটি দাহস্থান নয়, বরং ভাওয়াল রাজবংশের আত্মিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। সেই সময় শ্মশানে রাজাদের আত্মার শান্তির জন্য পুরোহিতদের বিশেষ ব্রাহ্মণ ভোজন হতো। শ্মশান এলাকায় বার্ষিক তর্পণ উৎসবও অনুষ্ঠিত হতো, যেখানে রাজপরিবারের লোকজন এবং এলাকার ব্রাহ্মণরা অংশ নিতেন। প্রায় 6 একর জমির উপর এই শ্মশানটি প্রতিষ্ঠিত হয়। প্রাচীন এই স্থানটিতে একসময় গাছপালা ও জঙ্গলে ঢাকা ছিল। তবে বর্তমানে গাছপালা পরিষ্কার করার ফলে এই স্মৃতিসৌধগুলো দৃশ্যমান হয়। ভাওয়াল রাজবাড়ির ইতিহাস ও এখানকার শ্মশানের সাথে জড়িয়ে আছে ভাওয়াল সন্ন্যাসী নামের একটি বিখ্যাত মামলা। এই শ্মশান ঘিরে রয়েছে বহু গল্প, বহু কান্না আর বহু রহস্য। রাতের নির্জনতায় এলাকার বাতাসেও যেন শোনা যায় ইতিহাসের দীর্ঘশ্বাস। আজ এই ভাওয়াল রাজ শ্মশান নিঃশব্দে বলে যাচ্ছে একসময়ের জমিদারি, ক্ষমতা আর পরিণতির গল্প। যারা এসেছিলেন রাজ্য শাসন করতে, তাদের শেষ ঠিকানাও এখন নীরব, একাকী, ধূপ আর ধোঁয়ার গন্ধে ঢাকা। যেই মাটি একসময় ছিল রাজাদের অহংকার, আজ সেই মাটি হয়ে আছে তাদের নীরব শ্মশান। এটাই ভাওয়াল রাজ শ্মশান, যেখানে ইতিহাস পুড়ে ছাই হয়েছে। তবে শুধু শবদাহই নয়, এই শ্মশান ঘিরে আছে বহু অলৌকিক গল্প। রাতের বেলায় ধোঁয়ার আড়ালে দেখা যায় আগুনের রেখা, শোনা যায় শঙ্খ আর রুদ্র নির্ঘোষের ধ্বনি। কেউ কেউ বলেন, এই রাজবংশের আত্মা এখনো শান্ত হয়নি। ভাওয়াল রাজ শ্মশান কেবল একটি স্থান নয়, এটি ইতিহাসের গা ছমছমে অধ্যায়। ভাওয়াল রাজ শ্মশান আমাদের মনে করিয়ে দেয়, কত ঐতিহাসিক রাজবংশ হারিয়ে গেছে কালের গর্ভে, কিন্তু তাদের গল্প এখনো জেগে আছে এই মাটির বুকে, এই শ্মশানের স্তব্ধ ধোঁয়ার ভেতরে। এই ছিল ইতিহাসের এক নীরব সাক্ষী, ভাওয়াল রাজ শ্মশান। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।